SHUT নমস্কার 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 কেমন আছেন এত টেনশন করেন কেন আপনি হ্যাঁ আপনাকে বলছি আপনাকে বলছি এত টেনশন করেন কেন কর্ম করুন জাস্ট নিজের কর্ম করুন ফলের আশা ছেড়ে দিন এত ঘাবড়ালে হবে না এত ভাবলে হবে না জীবন নদীর মতন বয়ে যায় জীবন ঘড়ির কাটার মতন টিকটিক করে এগিয়ে চলে জীবনটা পৃথিবীর মতন কেন বলছি পরিবর্তনশীল সবসময় শীত গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত শীত বসন্ত আসে জীবনের নামই এইটা আপনার চোখে যেমন জলও বেরোবে আপনার গায়ে তেমন ঘামও বেরোবে আর আপনার মুখে সেরকম স্মাইলও বেরোবে ঘাবড়াবেন না ঘাবড়াবেন না যে হার গিয়া ও তো শেষ তাই না যে হেরে যায় সে তো শেষ যুদ্ধ করতে হবে জীবনযুদ্ধ এই যুদ্ধ কারোর সঙ্গে মারপিট করা যুদ্ধ নয় এই যুদ্ধ জীবনযুদ্ধ এই যুদ্ধে আপনাকেই লড়তে হবে আপনার ভালোবাসা মানুষদের সঙ্গে নিয়ে লড়তে হবে তাদেরকে হাসি রাখতে হবে তাদেরকে খুশি রাখতে হবে তাদেরকে বিপদমুক্ত রাখতে হবে তাদেরকে দেখতে হবে তাই না তারা কি করবে জানার দরকার নেই ঘর থেকে বাইরে সমাজ থেকে দেশের জন্য কিছু করে যেতে হবে তাই না তাগিদ শুধু নিজেকে ভালো রাখা হবে তো ডেফিনেটলি হবে কেন বললাম আমি কথাগুলো যাকে বলছি সেই বুঝতে পারছে এভরিথিং ইজ পসিবল চলুন দেখে নি সবার আগে মেজ আছে কর্মে নতুন সুযোগ নতুন যোগাযোগ স্ট্রাগেল প্রচুর সম্মান প্রাপ্তি আজকে বিষ আছে আয় বৃদ্ধি মনে শান্তি একটু স্বাধীন মনে হবে আজকে মিথুন রাশি কর্মের শুভ প্রভাব দায়িত্ব বৃদ্ধি সম্মান বৃদ্ধি ভালো কথা বলা প্রেজেন্টেশন ভেরি গুড কর্কট রাশি দিনের প্রথম দিকটা একটু প্রবলেম হবে তবে পরের দিকটা ভালোই হবে জিতছেন আপনি জিতছেন আপনি সিংহ রাশি স্বামী স্ত্রীর সঙ্গে সুসম্পর্ক একটু মেনটেন করতে হবে ব্যবসা বা পার্টনারকে একটু দেখতে হবে খাদ্য অভ্যেস ঠিক করতে হবে কন্যা রাশি বহু ব্যয় টাকা পয়সা রাখতে পারছেন না কারণে বা অকারণে ব্যয় হয়ে যাচ্ছে একটু চাপে আছেন আপনি বাংলা কথা চাপে আছেন আপনি তুলা রাশি সন্তান নিয়ে চিন্তা রুজনকে নিয়ে চিন্তা তুলা রাশির সময়টা বহুদিন ধরে খারাপ যাচ্ছে অনেস্টলি শনি বকরি আপনার রাশিতে চতুর্থ গৃহস্থানে শনি বক্রি বৃহস্পতি বক্রি আপনার সন্তান স্থানে বৃহস্পতি বক্রি রিলেশনশিপ স্থানে বৃহস্পতি আপনার অষ্টমের রাহু বুধ বসে আছে নিজেরও শরীর খুব একটা ভালো যাচ্ছে না শুধু দশম স্থানটা ভালো আছে মঙ্গল শুক্র বসে আছে শুধু কাজটা আপনি ভালো করতে পারেন বলে না জাস্ট ম্যানেজ করে ফেলছেন আপনার যে কোনো সমস্যার সঠিক সমাধানে একটাই নাম জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলাল আপনার হাত মুখ পুষ্টি ও ভাগ্য বিচার হোক কিংবা গ্রহগত প্রতিকারে আপনার সৌভাগ্যের দিশারি জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল আর আপনার ভাগ্য বদলাতে এখন আপনার জেলায় কলকাতার হাতিবাগান কোল পার্কের পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার বনগা সোদপুর বসিরহাট দক্ষিণ চব্বিশ পরগনার বেহালা বারুইপুর হাওড়ার সাঁতরাগাছি বাগনান হুগলি শ্রীরামপুর আরামবাগ নদিয়ার কল্যাণী কৃষ্ণনগর বর্ধমানের বর্ধমান কাটুয়া দুর্গাপুর পূর্ব মেদিনীপুরের হলদিয়া কন্টাই পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর ঘাটাল মুর্শিদাবাদের বহরমপুর পুরুলিয়ার আদ্রা কিংবা বাঁকুড়া ছাড়িয়ে উত্তরবঙ্গের শিলিগুড়ি জলপাইগুড়ি কোচবিহার এবং মালদায় এবং ঝাড়খণ্ডের বোকারো এখন শ্রীলাল শুধুমাত্র আপনাদের জন্য আপনি সঙ্গে সরাসরি কথা বলতে চান তাহলে বুকিং করুন এই নাম্বারে নাইন এইট থ্রি জিরো থ্রি জিরো ডাবল কিংবা নাইন এইট রাশি সুখ থেকে বঞ্চিত হবার যোগ দেখা যাচ্ছে লোকে ভুল বুঝছে কারণে অকারণে ইনভেস্টমেন্ট করা ভুল হবে টাকা পয়সাকে প্রতারিত করতে পারে মানুষ বুঝে চলতে হবে ধনু রাশি কথার মধ্যে গন্ডগোল টাকা পয়সা ক্রাইসিস আসা জিনিস প্রাপ্য জিনিস পাওয়া জিনিস হওয়া জিনিস যোগাযোগ করা জিনিস ভেস্তে যাচ্ছে দেখা যাচ্ছে মকর রাশি শরীর নিয়ে একটু ডিস্টার্ব বহু ব্যয় দুষ্টু লোক থেকে শূন্য গোয়াল ভালো বলে না চেষ্টা করুন কুম্ভ রাশি মানসিক যন্ত্রণা টেনশন ঘরে বাইরে নিয়ে প্রবলেম শরীর নিয়ে প্রবলেম আজকেও তার ব্যতিক্রম কিছু ঘটবে না মিন রাশি ব্যয় বৃদ্ধি স্পিরিচুয়াল ক্ষেত্রে ব্যয় বৃদ্ধি স্বাস্থ্য ব্যাপারে ব্যয় বৃদ্ধি কারো যদি কিছু করতে পেরে ব্যয় বৃদ্ধি কোনো রিটার্নের আশা আজকে না করাই ভালো শুনতে পারলেন এইভাবেই সোম থেকে শনি আপনাদের সামনে একমাত্র পূর্ণিমা টিভিতে চলে আসবো ঘরের টিভিতে দেখবেন আয়দার মোবাইলে দেখবেন একটি অ্যান্ড্রয়েড মোবাইল থাকলেই কেল্লা ফাতির একদম আমার অনুষ্ঠান আপনার কাছে সবসময় চলে যাবে ভালো থাকবেন